এটা যদি পাঁচ ফিট ফুটিং হয় বা ছয় ফিট হয়, তিন ফিট তিন ফিট আপনি মাটি কাটবেন না।
জি স্যার,
এটা থেকে এক্সট্রা আরও কি কাজটা যেহেতু উনি করবে, সো আমরা কাজটা ওনাকে বুঝাই দেওয়ার জন্য আসছি। তো এখানে যে বিষয়টা হচ্ছে দেখেন, এই যে মাটি কাটতে হবে, যেহেতু এটা পাঁচতলা ভবনের জন্য আমরা সয়েল টেস্ট করার পর পাইছি যে এখানে ছয় ফিট বা সাত ফিট আট ফিটের মতো হচ্ছে মাটি কাটতে হবে সব মিলে, ঠিক আছে।
জি স্যার, জি স্যার,
এখানে যেটা করতে হবে, যখন আপনি যদি ফুটিংয়ের জন্য এটা কাটেন, ঠিক আছে, এটা যদি পাঁচ ফিট ফুটিং হয় বা ছয় ফিট হয়, তিন ফিট তিন ফিট আপনি মাটি কাটবেন না।
জি স্যার,
এটা থেকে এক্সট্রা আরও কি এক ফিটের মতো বেশি কাটতে হয়।
বেশি কাটতে হবে স্যার, ক্লিয়ার ক্লিয়ার কভারিং এর জন্য।
কেন কাটতে হয়? কারণ তো চারপাশে কাভারিং বা কাট দেওয়ার জন্য।
হুম,
এটা কিন্তু আমি একবারে ক্লিয়ার করে দিচ্ছি, পরে এসে যদি বলেন যে ভাই এটার জন্য পারি নাই ওটার জন্য পারি নাই, এটা হবে না, ঠিক আছে।
জি স্যার, জি স্যার, আচ্ছা
এক নম্বর ফুটিংয়ের চারপাশে সুন্দরভাবে কাঠের শাটারিং দেবেন, হ্যাঁ, চারপাশে যাতে তিন ইঞ্চি কি কাভারিং থাকে, ক্লিয়ার?
ঠিক আছে।
আচ্ছা, আর হচ্ছে যে আপনার এই যে ফুটিং দিয়ে যে ফুটিংয়ের যে রডগুলো আছে, যে যেটা জালি একটা আছে, এটার মধ্যে হচ্ছে মাটাম আছে, মাটামের মধ্যে আমি দেখছেন, আপনি ফুটিংটা দেখছিলেন?
স্যার আমি এখনো দেখি নাই।
আচ্ছা, আমি ফুটিংটা দেখাই দিচ্ছি আপনারে। এই দেখেন কয় ইঞ্চি দেখছেন এটা, অর্থাৎ এখানে আঠারো ইঞ্চি আছে, আঠারো ইঞ্চির পর কাভার কাভারিং বাদ, ধরেন হচ্ছে তিন ইঞ্চি বাদ দেওয়ার পর তাহলে পনেরো ইঞ্চি কিন্তু আপনার এটা মাটামটা হবে।
হুম, আঠারো ইঞ্চি কাজটা। হুম,
খেয়াল করছেন বিষয়টা? তাহলে ফুটিংয়ের মধ্যে সেম এই ফুটিংয়ের বাইন্ডিং রডও দিয়ে দিবেন ভিতর দিয়া, তাই হ্যাঁ সাইডে।
সাইডে।
তাহলে এই ফুটিংয়ের চারপাশে এই জিনিসটা করতে হবে। এখন মাটি কাটার ক্ষেত্রে দেখেন এটা বালি মাটি ভেঙে ভেঙে পড়তে পারে, দরকার প্রয়োজন এটা দুইটা স্টেপে কাটেন। প্রথম সব দ্বারে হচ্ছে যে আপনার তিন ফিট করে কাইটা, পরের বার পাঁচ ফিট পাঁচ ফিট হচ্ছে যে গর্ত করেন, তাহলে একদম পারফেক্ট হতে পারে।
জি স্যার।
আচ্ছা, তারপর হচ্ছে যে আপনার মেকাডেম হবে নিচে। মেকাডেম কি হবে, ধরেন হচ্ছে যে এই যে ফুটিংটা যদি আমরা এখানে দেই, এই পাশে যদি দেই, এটা তো জানেনই, সেটা হচ্ছে যে আট ফিটের নিচে আমাদেরকে আরেকটু কেটে ধরেন ছয় ইঞ্চি বা আট ইঞ্চি বেশি কেটে কী করতে হবে, ওটার মধ্যে সুরকি যে খোয়া আছে, খো হ্যাঁ দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে।
স্যার মেগাডিং কি দিতে হবে না শুধু সিসি দিলে হবে?
আপনি হচ্ছে যে বেশি না বেশি না হোক তারপর আট ইঞ্চি দিতে হবে। কথা এটা হচ্ছে যে মাটিটা বেশি ভালো না, কথা কি বুঝতে পারছেন? যেহেতু এটা পাঁচতলা বিল্ডিং, একটু কষ্ট হইলে এটা করতে হবে, ম্যাকাডেম দিতে হবে, দেওয়ার পর তারপর সিসি দিবেন, ঠিক আছে। আর সিসি ডালা কিন্তু অনুপাতটা বাড়াই দিবেন, ঠিক আছে।
তিনের উপরে দেবো নাকি?
আপনি কত দেন এমনি নর্মালি?
তিন দিই স্যার,
এক দেড় তিন, হ্যাঁ এক দেড় তিন, ঠিক আছে, এক দেড় তিন অনুপাত দিয়া দিয়ে দিবেন সিসি ডালাইটা, ঠিক আছে। আর এটার পরে তারপর হচ্ছে যে নিচে যেই আমাদের যে ইয়া থাকবে ব্লক থাকে, ব্লক কত হয়?
তিন ইঞ্চি স্যার,
তিন ইঞ্চি ব্লক হয়, চারপাশে চারটা দিয়ে মাঝখানে কলামের নিচে না সাইডে থাকবে, ঠিক আছে, একটা ব্লক।
সাইডে ক্লিয়ার কভারিং।
আর ব্লকগুলো যে বানাইবেন এগুলোর কোয়ালিটি ঠিক থাকতে হবে, এটা ওয়ান is two দেড় is two three.
এটা কি স্কোয়ার বানাবো না গোল বানাবো স্যার?
গোল হইলে সমস্যা নাই, স্কোয়ার হইলে সমস্যা নাই, তবে কোয়ালিটিটা যাতে মেনটেন হয়। দেখা যায় যদি আপনার যদি এটা এটা শক্তিটা কম থাকে আর আমাদের ডালাই শক্তি বেশি থাকে, তাহলে কি দুইটা দুই রকম হইলো না, তার চেয়ে ভালো ইট দেওয়া ভালো না।
হুম,
মানে এটা বানাবেন একটু ভালো কোয়ালিটির, ঠিক আছে।
আচ্ছা স্যার, মানে একটু কড়া ভাব করে বানাইতে হবে।
আপনি একটু হ্যাঁ এক এক দিবেন অনুপাত, এক এক অনুপাত দিলে একদম পারফেক্ট হতে পারে, কোনো সমস্যা নেই।
এক এক আছে।
তাহলে হচ্ছে এটা গেল নিচের মাটি কাটার এই বিষয়টা। তো আমি আইসা কিন্তু আপনার যে লেআউট অ্যান্ড কমপ্লিট করলাম, তারপরে হচ্ছে যে আপনার যেই লেআউটের যে বিষয়টা সেটা আমি চেক করব। আপনি সুতাটাকে রাখবেন, আমি জাস্ট দুই তিনটা চেক করে ঢালাই অনুমতি দিয়ে দেবো।
হুম হুম।
আর অবশ্যই অবশ্যই ঢালাইয়ের তিন দিন আগে আপনি আমার জানাবেন। মনে করেন ডেট করছেন আগামী শুক্রবার দিবেন, তিন দিন আগে বলে দিবেন যে ভাই আপনার আমি আগামী শুক্রবার দিতে চাই, আপনি বৃহস্পতিবারে আসেন। তাহলে আমার যেটা হয় আমি আপনাকে শিডিউল দিতে পারবো। যেহেতু এই কাজের সম্পূর্ণ আমি আমি দায়িত্বে আছি, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
মানে এই কাজটা ঠিকভাবে নেওয়া কিন্তু আগে আগে থেকে অনেকে বলে যে ভাই আপনারা ভুল হলে যান, এগুলো ডিজাইন থাকে না যেগুলো, এগুলো ভুল হয়ে যায়, যেগুলো আমরা তত্ত্বাবধানে করি এগুলো ভুল হওয়ার কোনো অপশন নাই।
আচ্ছা আচ্ছা।
দরকার পড়ে তিন দিন বন্ধ থাকবে, কন্ট্রাক্টর বাদ যাবে, ইঞ্জিনিয়ার বাদ যাবে, কিন্তু কাজ কোয়ালিটি ঠিক থাকতে হবে। কথা কি বোঝেন না বিষয়টা?
হুম, ঠিক আছে, ঠিক আছে স্যার, বুঝছি।
তো যাই হোক, আমি আপনাকে এখন সব কিছু ক্লিয়ার করে দিলাম, এটা ইয়া পর্যন্ত। এখন দেওয়ার পর তারপর শর্ট কলাম, তারপর কলাম, এগুলো কিন্তু একবারে ডালতে পারবেন না, হাফ হাফ করে ডালবেন, ঠিক আছে?
আচ্ছা স্যার, ঠিক আছে।
আর রেশিও ঠিক থাকবে, আর হচ্ছে যে মেশিন আনতে চেষ্টা করবেন, ঠিক আছে? ডালাই দিবেন। আর কাজের যে যেই প্রবলেম থাকবে, যে কোনো সমস্যা আপনি আমাদেরকে জানাবেন, ওনার মাধ্যমে আমাকে জানাবেন, আমি আপনাকে জানাবো যে কোনো সমস্যা, ঠিক আছে?
ঠিক আছে স্যার। আচ্ছা স্যার, ঠিক আছে।
এরপরে কোনো কথা আছে? ড্রয়িংয়ের মধ্যে সব উল্লেখ করা আছে একদম প্রতিটা বিষয়, মাত্র বারোটা কলামের বিল্ডিংটা।
ঠিক আছে স্যার। হ্যাঁ হ্যাঁ।
আশা করি আপনি পারবেন। আর আমার হচ্ছে যে আপনার কাছে এটা রিকোয়েস্ট হলো, আপনি ওই উনি এত কত মানে কষ্ট করে এত লক্ষ টাকার বাড়ি করতেছে, একটা সুন্দরভাবে বাড়িটা বানাবেন।
জি স্যার, জি স্যার।
ক্লিয়ার? দুজনকেই বললাম, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, থ্রি ডি ভিউ এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি Rich Design and Construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।